বাবা কলকাতায় দেখাচ্ছে, পয়সা জোগাড় করতে পারছি না, পাড়া থেকে যা দিচ্ছে জোগাড় করছে। ওই চার চারটে যান আমি কি করে খাওয়াবো? আমার স্বামী ভাই এক বছর মারা গেছে, ওই বৌমাটি আছে হাসপাতালে। কালকে অবস্থা খুবই খারাপ ছিল, হাসপাতালে গেছে, ডাক্তারবাবু সেলাই ফেলাই দিয়েছে আর করেছে। এই দেখে এলাম। আমার ওইটাই একটাই রোজগার, আর কেউ নাই বাবা।
মানে একটাই রোজগারই আপনাদের?
ওই বিধবা মাটি আছে, আমি আছি, আর বৌমা, আর ওই 4 বছর করে একটা ছোট ছেলে, আর দুনিয়ায় কেউ নাই বাবা।
এখন কি পরিস্থিতি এখন আপনাদের?
কিচ্ছু নাই বাবা আমাদের, আমাদের না দিলে খেতে পারছি না আমি। ওই রেশনের চালটাই দিচ্ছে, ওই তাও দু সপ্তাহ বন্ধ করে দিয়েছে, দেয়নি। ওই 3 জনকে দিচ্ছে, মাকে, বৌমাকে আর লাতিকে। ওই 15 কেজি চালটাই দিচ্ছে। ওই আশা মামনি করে খাচ্ছি বাবা।
এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, কিছু সাহায্য করুন আমাদেরকে, কিছু সাহায্য করে ছেলেটা যদি বাঁচে, ওই জন্য আপনাদের কাছে আবেদন করছি আমি।
আপনার নাম?
শাকিলা।
আর আপনার ছেলের নাম?
শেখ ছোট্টু।
খুলে দেবো মুখে, মাথাটা খুলে দেবো।
এক বছর ধরে ভুগছে এই রোগে, ক্যান্সার নিয়ে আক্রান্ত। খুবই গরিব অবস্থা, না কাজ করলে খেতে পাই না, রোজ করবো জন্য রোজ খাবো, এই জন্য এরকম অবস্থা। কিছু আপনাদের কাছে কিছু সাহায্য চাচ্ছি এই বাচ্চা ছেলেটার জন্য, নিজের স্বামীর জন্য, একটা শাশুড়ি আছে গরিব, তার জন্য সব কিছু আপনারা যদি পারেন সাহায্য করুন, কিছু একটা সাহায্যের জন্য আপনাদের কাছে হাত তুলে ধরেছি।
সরকারিভাবে কোনো কিছু সহযোগিতা পেয়েছেন?
না, কিছুই করে নাই।
বাড়িতে কজন মেম্বার আপনাদের?
আমাদের চারজন, বাচ্চাটাকে নিয়ে পাঁচজন, বাচ্চাটাকে নিয়ে পাঁচজন বাড়িতে থাকি।
রোজগারি কি একজনই?
একটাই রোজগারের, রোজ আনে স্বামী, রোজ খাই।
কতদিন যাবত এখন এরকম অবস্থায় পড়ে আছে?
এই 9 মাস পড়ে আছে, এক বছর পর রোগটা ধরা পড়েছে, আর কন্টিনিউ 9 মাস পড়ে রয়েছে।
এখন কি চিকিৎসা করাতে পারছেন না?
না, চিকিৎসা করাতে পারছি না, পয়সার জন্য সবার কাছে সাহায্য চাইছি, সব কিছু সাহায্য চাইছি।
যিনি অসুস্থ উনি কে হয় না আপনার?
আমার স্বামী হয়।
আর আপনার এই বাচ্চা নেই?
এই বাচ্চাটা শুধু 4 বছর বয়স, এই ঢুকেছে 4 বছর।
লোকাল কোনো বা কোনো জায়গায় আবেদন করেছেন এই জন্য?
না, কিছুর জন্য আবেদন করিনি।
সেরকম কোনো কেউ কি হেল্প করেছেন?
না, পাড়াতে।
না, করে নাই। গ্রামে এমনি গ্রামে সাহায্য সবাই করেছে কিছু কিছু দিয়ে।
এখন মোটামুটি চিকিৎসা করাতে গেলে এখন প্রচুর অঙ্কের টাকার খরচা বলছে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ডাক্তাররা।
একটু আবেদন করছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন সাহায্যের জন্য চাই, চোখে চিকিৎসা করাবো।
আপনার নাম
আরজা খাতুন।
আর স্বামীর নাম যদি বলেন।
শেখ ছোট্টু।
অনেক উপকার করছে, পূজা আমার উপকার করছে, উনি নিজের পেটে
সাঁতার মধ্যে হচ্ছে না।
পয়সা তাহলে তো অন্য। হ্যাঁ, আরে বাবু
হসপিটাল আছে তো?
হাসপাতালে আছে। হ্যাঁ,
এখন কেমন আছে, ভালো আছে না সেরকম?
আপনি
হাসপাতাল কালকে লিগে ভর্তি করলো তো।
আবার ই গেল, ওই কি নাম বলে, কি নাম বলে যাকে ফোন করে এলো না, তখন আবার এই ছিল।
কে কে আমি গেলুম যে তখন বকুল ভাই এসেছিল।
গরিব মানুষ।
মেজোটা থাকে, মেজো বউ, নানি, মা, এই চারজনের একসাথে।
দাঁড়ান একবার।
আমি গিয়েছিলাম কোতুলপুর, ওই তোমার পাথরটা আবার বেড়ে গেছে তো, হ্যাঁ, দিয়ে আবার ওইটা ওকে নিয়েই গিয়েছিলাম। এক সাইড ফোন করে যে ডাক্তার দেখানোর আগে আমি চলে যাবো। দিয়ে আবার ডাক্তারের সঙ্গে কথাবার্তা বলে ডাক্তারকে বললুম, ডাক্তার বলল 3টে ওষুধ করতে হবে, করে এক সপ্তাহ পরে এসো। দিয়ে আবার ওদিকে ঠিক করে দিয়ে আবার চলে এলাম। যখন ফোন করলি তখন আমি ইন্দাসে ঢুকছি।